বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই রংপুর রাইডার্স দলের সম্ভাব্য টিম স্কোয়াড এবং নিলামের সময়সূচি প্রথমেই দেখে নেব রংপুর রাইডার্স দলের সম্ভাব্য টিম স্কোয়াড নাম্বার ওয়ান ডেভিড মালান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নুরুল হাসান সুহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফোর কায়াল মায়ার্স ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স মাহিদুল ইসলাম জয় মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন ফাইম আশাব ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আকিদ জাভেদ ফাস্ট বোলার নাম্বার নাইন খুশ দিলশাহ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন নাফি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার টুয়েলভ রাকিবুল হাসান ফাস্ট বলার নাম্বার থার্টিন আফিফ হোসেন রুবো মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফোরটিন জিসান আলম মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফিফটিন হাসান মাহমুদ ফাস্ট বলার নাম্বার সিক্সটিন অ্যাসির আলী রাব্বি মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন্টিন মোচাদ্দিক হোসেন সৈকত মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইটিন সুপিয়ান মুকিম স্পিন বোলার সর্বশেষ দেখে নেব নিলামের সময়সূচি তেইশে নভেম্বর সকাল নয়টা থেকে নিলাম শুরু হবে এবারের বিপিএলে আসছে নতুন নিয়ম নিলামের মাধ্যমে প্লেয়ার কিনা হবে নিলাম থেকে প্রতিটি দলই তেরোটি দেশি খেলোয়াড় নিতে হবে আর বিদেশি ক্রিকেটার কমপক্ষে দুইটি করে নিতে হবে এমনটাই নিয়ম করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবারের বিপিএল বিসিবির নিয়মে চললে সর্বকালের সেরা বিপিএল হতে পারে